আমরা সলিউশন বিটি এটাও আত্মমানবতার কল্যাণে কাজ করছি এবং এটা আমরা দুই হাজার সাল থেকে শুরু করেছি আজকে ষোলো সতেরো বছর আমরা কন্টিনিউ করেছে করে যাচ্ছি আর ইতিমধ্যে আমরা বহু বিয়ে সাদী দিতে সক্ষম হয়েছি তা আমি দেশের উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে বলতে চাই যাদের ছেলে মেয়ে বড়ো হয়েছে তারা নির্দিদায় নিঃসংকোচ বোধে আমাদের কাছে চলে আসবেন এবং আমরা এই সেবার মাধ্যমে মানুষের কল্যাণ করতে চাই আমাদের সব ধরনের আছে আমরা অনেকে ডিভোর্স হয়ে গেছেন বা অনেকে বয়স হয়ে গেছেন সেক্ষেত্রে প্রত্যেক ব্যক্তির প্রোফাইল অনুসারে আমরা কাজ করে থাকি এক্সট্রা সুবিধা হচ্ছে আমরা হানড্রেড পার্সেন্ট আমার সলিউশন বিডি আমরা যেটা নিয়ে কাজ করছি এটা হানড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং খুব সহজ এবং আমরা নীতিক নৈতিকতা মেনেই কাজ করছি এবং এটা আসলে ছেলে মেয়েদের একটা সারা জীবনের ব্যাপার না ব্যর্থতা আল্লাহ মাফ করুক এ পর্যন্ত আমাদের কোনো ব্যর্থতা হয় নাই আমরা এটা সেবার লক্ষ্যেই কাজ করছি আমরা ভিতর থেকে কাজ করছি যেন আসলে দুইটা লাইফ যেন কি হয় দীর্ঘস্থায়ী হয় এবং পরবর্তী মানুষের যেন একটা সুখী সমৃদ্ধ পরিবার যেন সুসংগঠিত হয় সেই লক্ষ্যেই কাজ করছি এরকম বিয়ে আমাদের অনেক হয়েছে যেমন আমরা আকিশ গ্রুপের বিয়ে গ্রুপের ছেলে মেয়েদের বিয়ে দিয়েছি আমরা গ্লো ফার্মাসিউটিক্যালের ছেলে মেয়েদের বিয়ে দিয়েছি আমাদের মুন্নু সিরামিক্স ওনাদের ছেলে বিয়ে দিয়েছি তারপর গোল্ডস্টার গ্রুপের ছেলে বিয়ে দিয়েছি ইউনাইটেড গ্রুপের ছেলে বিয়ে দিয়েছি তারপরে আপনার নোমান গ্রুপের ছেলে বিয়ে করিয়েছি তারপরে আপনার মানামা গ্রুপের ছেলের বিয়ে আমরা দিতে পেরেছি প্রিন্স বাজার প্রিন্স গ্রুপ যেটা বলে এটা বিয়ে দিতে পেরেছি এরকম অসংখ্য বিয়ে আমাদের মাধ্যমে কি সুসংগঠিত হয়েছে এবং তাদের প্রত্যেকের পরিবার আল্লাহর রহমতে ভালো আছে এবং তাদের প্রত্যেকের গড়ে এখন গর্বে একটা দুইটা করে সন্তান আছে এবং তারা সবাই ভালো আছে ব্যক্তিগত মেসেজ হচ্ছে আমাদের বাংলাদেশে এই যে ম্যানেজ মিডিয়া যে প্রতিষ্ঠানগুলো আছে তো এই ম্যারেজ মিডিয়া প্রতিষ্ঠানগুলো অনেক সময় হয় কি মানুষকে একটু বোকা বানাইতে চাই তো এটা আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে সচেতন করতে চাই আপনি যেখানে কাজ করবেন বা যেখানে যাবেন জেনে বুঝে শুনে কাজ করবেন এবং আপনার যেন সিবি এবং আপনার যে বাইরেটা আপনার যে ইনফরমেশান সেটা যেন প্রাইভেসি থাকে যেখানে সেখানে আপনি সিবি ড্রপ করবেন না যেখানে সেখানে আপনারা গিয়ে এনলিস্টেড হবেন না তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে বিয়ের ব্যাপারে আমাদের সবারই বিয়ে করা উচিত আর বিয়ের বয়স আঠারো থেকে উনিশ বিশ থেকে শুরু হয়ে যায় তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি বিয়ের করে ফেলা ততই ভালো আমরা আমরা রেশিও দেখেছি যেমন এখন আমাদের প্রায় সেভেন্টি পারসেন্ট হচ্ছে মেয়ে থার্টি পার্সেন্ট ছেলে তাহলে এটা কিন্তু অনেক একটা মারাত্মক জিনিস কিন্তু আমাদের এসেও সুতরাং আমি সবার উদ্দেশ্য বলবো অনেকে লেখাপড়া করতে গিয়ে কেরিয়ার করতে গিয়ে বিয়ের প্রতি ফোকাস দিচ্ছে না তা আসলে বিয়ের বিয়ের প্রতি ফোকাস দেওয়া উচিত কারণ বিয়ে যদি সময় মতো না হয় সেক্ষেত্রে ম্যাচ মেকিং অনেক কষ্ট হয়ে যায় পরবর্তী দেখা যায় তার লাইফে হতাশা দুর্দশা নানান দুঃখ কষ্ট নানান জটিলতা প্যারেশানি চলে আসে এবং সেটা শুধু প্যারেশানি তার নিজের মধ্যে বহন করে না সে তখন পরিবারের জন্য সমাজের জন্য তার আত্মীয় স্বজনের জন্য একটা প্যারাসানির কারণ হয়ে ওঠে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আছে আমাদের ডাব্লিউডাব্লিউ ডট আছে পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে ওয়েবসাইট আছে আমাদের গুলশান অফিস আছে লালমাটি অফিস আছে চিটং খুলসিতে অফিস আছে আপনি যে কোনো মাধ্যমে আমাদের যোগাযোগ করতে পারেন আপনি আমাদের সাথে